শুনেন না, আপনার কত কথা কইতে মন চায়, আপনার সামনে আইলে, আপনার চোখের দিকে তাকাইলে আমরা কিছুই কইতে পারি না, কেমন যেন ভুইলা যায় সব।
এখন কি আমি চোখ বন্ধ করে রাখবো তাহলে?
আবার মজা করে। শোনেন না, আমি কালকে রাতে অনেক সুন্দর একটা স্বপ্ন দেখছি। কই
কও।
স্বপ্ন দেখি কি, আমি খুব সুন্দর কইরা বউ সাইজা বসে রইছি, আর আপনি পাগড়ি পইরা ঘোড়ায় চাইপা বর্ষায় যা আমার কাছে আসছেন, তারপরে আইসা আমার পাশে বসছেন, তারপর আর কইতে পারলাম না, আমার লজ্জা করে।
সুন্দর গল্পটা, সুন্দর, অনেক ভালো হয়েছে। আসি তাহলে।
আচ্ছা দাঁড়ান না, আপনি বলেন তো আমি এই স্বপ্ন কেন দেখছি? কারণ আমার বাপে আমার লেগা পোলা দেখতেছে, আমার বিয়া দিয়া দিব।
ও নিষ্ঠুর বাবা। আসি, ভালো থাকো।
তো যাই যাই করতেছেন কেন? আচ্ছা আপনি সত্যি করে কন তো, আপনি কি আর যাত্রা দেখতে গেছিলেন?
আরে কি কও তুমি, কর পর থেকে কি আর গেছি নাকি? আমার একটা হুঁশ আছে না।
হ, যাইবেন না।
ঠিক আছে তাহলে। এই দেখছো, কথা কইতে কইতে কাকায় ফোন দিছে। এই যে কাকায় ফোন দিয়ে দিছে, সত্যি সত্যি। আসি আসি, ভালো থেকো।
আপনার কাকার কি আর কোনো কাম নাই? আমার লগে দেখা করতে এলে হ্যাঁ খালি আপনারা ফোন দেয়।
আরে কাকা কি জানে আমি তোমার সাথে? কাকার তো বুঝো না। আসি, ভালো থেকো।
ওই তো ভাইয়া চলে এসেছে।
কি করতেছো? গপ্প সপ্প করতেছো বুঝি না? অনেক রাত্র হয়ে গেছে, যাও ঘরে গিয়ে ঘুমাও নাকি।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাও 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 যাও,
আমিও যাই, কি করবো?
কই যাও?
হ্যাঁ,
আসো, তোমার সাথে একটু গপসপ করি, বসো।
রাতের বেলা গপসপ, এটা আমার কি ধরনের কথা বল?
দরজা খুলে দিল কেডা?
তুমি কি মনে করছো আসমা, আমাকে বিপদ থেকে উদ্ধার করণের কেউ নাই? অবশ্যই আছে।
বুঝছি, তার নামটা একটু কম।
তার নামটা তো পাওয়া যাবে না।
ও, নাম কওয়া যাবে না? না, আচ্ছা ঠিক আছে, নাম দিয়া আমার কাম কি, তাই না?
না না না,
যাও যাও যাও, ঘরে যাই একটু আরাম করো, যাও।
ভালো, বেলতলা তো বারবার যায় না, একবারই যায়। আমি ঘরে যাই আর আপনি সুন্দর করে শিকলটা লাগায়া আমার গৃহবন্দী করে রাখেন, সেই সুযোগ আপনি পাবেন না ম্যাডাম।
আটকামু না, যাও।
ও তোমাকে আমি বিশ্বাস করি না।
সি, কি ধরনের কথা, আমার বিশ্বাস করো না?
হ্যাঁ
আচ্ছা, ঘরে না গিয়া বাইরে বাইরে কয়দিন ঘুরবা? হুম,
সেটা অবশ্য ঠিক কথা বলছো, তবে হ্যাঁ ঘরে আমি যাইতে পারি, একলা না, তোমার লগে নিয়ে এরপর ঘরে যাব। চলো।
যামু তো তোমার লগে ঘরে যাবো, আগে তুমি যাও।
আগে তুমি যাও। চাই আছো কে? যাও।
ঠিক আছে, কারোরই যাওয়ার দরকার নাই।
হাবিয়া তো তোকে যাইবা তুমি আমার সাথে, স্বামীর সাথে যে ধরনের তুমি ব্যবহার করতেছ।
হাবিয়া দোজকে আমি যাবো না, যাইবা তুমি। তোমার মধ্যে একটা ইবলিশ বসে আছে, এরকম ইবলিশ আমি আমার দুনিয়াতে দেখি নাই।
আমার মধ্যে ইবলিশ না, ইবলিশ হলো তোমার মধ্যে। স্বামী আসছে সারাদিন পরে, কত খাটাখাটনি করে বাড়ির মধ্যে একটু খাবার দাবার দেবো না, সেটা না করে আমার এই ঘরের মধ্যে আটকানোর জন্য যত ধরনের ষড়যন্ত্র সেগুলি শুরু করতেছো তুমি।
তাই তো করুম, তাই তো করুম আমি। হ্যাঁ, যতদিন তোমার এই যাত্রা দেখা বন্ধ না হইব আমি তোমার বাদ দেব না, বাদ বন্ধ।
শোনো আসমা, আমি শিল্পের পূজারী, তোমার মতো শিল্পের শত্রু না। যতদিন বাইসে থাকবো তত।